ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির।
কিন্তু এটা একাডেমিক জায়গাকে বারবার নিয়ে যাওয়া কেন, এটা কেন 1900।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী শাসন, ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই প্রার্থী যারা আছেন তারা হচ্ছে নির্বাচনী প্রচারণা কিন্তু তারা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রার্থীরা আছেন তারা হচ্ছে নির্বাচনী, তাদের যেই ডাকসু যে নির্বাচন, সেই নির্বাচনী প্রচারণা হচ্ছে কিন্তু তারা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
স্বতন্ত্র, এটা আমার বন্ধু, তার জন্য কেউ না, তার জন্য তোমরা।
একসাথে আসে বেশি বুঝবে না, ওখানে একাধারে দুটো প্রতিদ্বন্দ্বিতা করা।
যতবার দেখাবে ততবার কিন্তু আগামী ক্যাম্পাস বিনিময়
দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে হচ্ছে এই যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে হচ্ছে প্যানেল, তারা হচ্ছে কিন্তু তাদের নির্বাচনী প্রচারণা তারা চালিয়ে যাচ্ছেন।
তুই চলে আসতে পারো এইখানে আর কি।
দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, যা যা যা, আমি।
আসেন আসেন ভাই।
ঠিক আছে। হুম হুম ঠিক।
আমাদের কোনো প্যানেল
ওরে ডাক।
জি ভাই, আমার একটু জায়গা দেন, আমি একটা ছবি নিয়ে নিই।
দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যারা হচ্ছে প্রার্থী আছেন এই ডাকসু নির্বাচনকে ঘিরে তারা হচ্ছে কিন্তু তাদের নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, তাদের হচ্ছে যেই ডাকসু যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে হচ্ছে তাদের প্রচার প্রচারণা হচ্ছে কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ইসলামী আন্দোলন বাংলা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, তারা হচ্ছে তাদের যে এই ডাকসু নির্বাচনকে ঘিরে তাদের যে প্রচারণা সেটি হচ্ছে তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন ক্যাম্পাস ঘুরে ঘুরে তারা হচ্ছে কিন্তু তাদের সেই নির্বাচনী প্রচার প্রচারণা, ডাকসুর যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি কিন্তু তারা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সুন্দর ক্যাম্পাস বিনিময় আপনার পিছনে। ঠিক আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের যে নির্বাচনী প্রচার প্রচারণায় ডাকসু নির্বাচনকে ঘিরে তাদের যে হচ্ছে প্যানেলের যে প্রচার প্রচারণা সেটি হচ্ছে কিন্তু তারা বিভিন্ন ক্যাম্পাস ঘুরে ঘুরে তাদের সেই প্রচার প্রচারণা চালাচ্ছেন। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে হচ্ছে আগামী 9 সেপ্টেম্বর কিন্তু হচ্ছে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু আজ থেকে যেই প্রচার প্রচারণা সেই প্রচার প্রচারণা হচ্ছে কিন্তু চালাচ্ছেন ইসলামী আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে হচ্ছে এই ডাকসু নির্বাচনকে ঘিরে যেই তাদের যে প্যানেল, সেই প্যানেল সমর্থিত যে প্রার্থী আছেন তারা হচ্ছে কিন্তু তাদের সেই প্রচার প্রচারণা তারা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে হচ্ছে আগামী 9 সেপ্টেম্বর যে হচ্ছে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে হচ্ছে যেই প্রার্থী যারা আছেন তাদের মধ্যে হচ্ছে কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারা হচ্ছে কিন্তু তাদের সেই প্রার্থীরা তারা ঘোষণা করেছেন, তাদের সেই প্যানেল থেকে হচ্ছে তারা নির্বাচন করবেন। সেই নির্বাচনী প্রচার প্রচারণা হচ্ছে কিন্তু আজ থেকে যে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু, সেই নির্বাচনী প্রচার প্রচারণা হচ্ছে কিন্তু তারা চালাচ্ছেন।
না, তাদেরই ধরেন না, ক্যামেরা ধরেন।
দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের যে হচ্ছে ডাকসু নির্বাচনকে ঘিরে তাদের যে প্যানেল, সেই প্যানেল নিয়ে হচ্ছে কিন্তু তারা নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের যে হচ্ছে তাদের যে হচ্ছে এই ডাকসু নিয়ে যে তাদের নির্বাচন, সেই নির্বাচনী প্রচার প্রচারণা হচ্ছে কিন্তু তাদের প্যানেল থেকে হচ্ছে কিন্তু তারা চালাচ্ছেন। তাদের সেই প্রচারের মধ্য থেকে হচ্ছে কিন্তু আজ যে আনুষ্ঠানিক প্রচারণা সেটি হচ্ছে কিন্তু তারা শুরু করেছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের যেই হচ্ছে এই ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু, সেই ডাকসু নির্বাচনে যে হচ্ছে তাদের যে প্যানেল, সেই প্যানেল নিয়ে হচ্ছে কিন্তু তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারা হচ্ছে তাদের যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি হচ্ছে কিন্তু বিভিন্ন ক্যাম্পাস ঘুরে ঘুরে তারপরে হচ্ছে কিন্তু তারা তাদের নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। শিক্ষার্থীদের মাঝে হচ্ছে তারা কুশল বিনিময় করছেন, তাদের নির্বাচনী প্রচারণা তারা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের যেই হচ্ছে প্যানেল, সেই প্যানেল ডাকসু নির্বাচনকে ঘিরে যে তাদের প্যানেল, সেই প্যানেল নিয়ে হচ্ছে তারা কিন্তু বিভিন্ন ক্যাম্পাস ঘুরে ঘুরে নির্বাচনী প্রচারণা তারা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের যে প্যানেল, সেই প্যানেলটি কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা আজ থেকে। দর্শক, আপনারা জানেন যে আগামী 9 সেপ্টেম্বর হচ্ছে কিন্তু নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে আজ থেকে হচ্ছে প্রচার প্রচারণা শুরু। সেই প্রথম দিনেই হচ্ছে কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের প্যানেল নিয়ে তারা হচ্ছে নির্বাচনী প্রচারণা তারা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের যে হচ্ছে প্যানেল, সেই প্যানেল নিয়ে তাদের যে ডাকসু নির্বাচনে যে তাদের প্যানেল, সেই প্যানেল নিয়ে তারা কিন্তু বিভিন্ন ক্যাম্পাস ঘুরে ঘুরে তাদের যে হচ্ছে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণা হচ্ছে কিন্তু তারা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেই আগামী 9 সেপ্টেম্বর যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু হচ্ছে যেই নির্বাচনী প্রচার প্রচারণা সেটি কিন্তু আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। প্রথম দিনেই কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের যে প্যানেল রয়েছে সেই প্যানেল হচ্ছে কিন্তু তারা নির্বাচনী প্রচার প্রচারণা সেই সকাল থেকে কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে তারা তাদের নির্বাচনী প্রচার প্রচারণা হচ্ছে কিন্তু তারা চালাচ্ছেন।
মাধ্যম
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ইতিমধ্যেই কিন্তু এই যে আগামী 9 সেপ্টেম্বর যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে যে হচ্ছে তাদের যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের যে সমর্থিত যে প্যানেল মনোনীত সেই প্যানেল নিয়ে হচ্ছে কিন্তু তারা তাদের নির্বাচনী প্রচার প্রচারণা কিন্তু তারা চালাচ্ছেন।
ডাকসু নির্বাচনের ইসলামী আন্দোলনের যে ভোটাররা রয়েছে
আজ থেকে যে হচ্ছে নির্বাচনী যে প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণা হচ্ছে কিন্তু আজ থেকে শুরু হয়েছে।
মাজার জিয়ারত করে তারা প্রচারণা শুরু করেছে।
সেই সকাল থেকে হচ্ছে তারা তাদের নির্বাচনী প্রচার প্রচারণা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যে হচ্ছে তাদের যে সমর্থিত প্যানেল, সেই প্যানেল নিয়ে তারা হচ্ছে কিন্তু প্রথম দিনই সেই সকাল থেকে বিভিন্ন ক্যাম্পাস ঘুরে ঘুরে তারা হচ্ছে কিন্তু তাদের নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। দর্শক, সেই দৃশ্যটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হচ্ছে তারা যে তাদের নির্বাচনী প্রচার প্রচারণা সেটি হচ্ছে কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আরেকটা আছে সংবাদের পাতা, আরো একটা আছে সংবাদের পাতা লেখা ইউটিউবে সংবাদের পাতা, ইংলিশে বাংলা একটা লেখা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যে হচ্ছে নির্বাচনী প্রচার প্রচারণা, সেই নির্বাচনী প্রচার প্রচারণা হচ্ছে কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা হচ্ছে তাদের যে সমর্থিত যে প্যানেল, সেই প্যানেল নিয়ে হচ্ছে তারা তাদের নির্বাচনী প্রচার প্রচারণা তারা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ইতিমধ্যেই কিন্তু যে তাদের নির্বাচনী প্রচার প্রচারণা সেই শিক্ষার্থীদের মাঝে মাঝে হচ্ছে শিক্ষার্থীদের কাছে ধারে ধারে ঘুরে হচ্ছে কিন্তু তারা তাদের যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচার প্রচারণা কিন্তু তারা চালাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের যে হচ্ছে সমর্থিত যে প্যানেল, সেই প্যানেল নিয়ে হচ্ছে তারা তাদের নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। বিভিন্ন ক্যাম্পাস ঘুরে ঘুরে তারা হচ্ছে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করছেন এবং তাদের যে শিক্ষার্থীদের ভোটার আছেন তাদের সেই ভোটার প্রয়োগ করার জন্য তারা হচ্ছে বলছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, দেখতে পাচ্ছেন যে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, তারা হচ্ছে তাদের যেই নির্বাচনী প্রচারণা সেটি হচ্ছে কিন্তু তারা চালাচ্ছেন। সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে এই যে ডাকসু নির্বাচন আগামী 9 সেপ্টেম্বর যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু বিভিন্ন দলের মতো ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যে একটি সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন, তারা হচ্ছে তাদের যে মনোনীত প্যানেল, সেই প্যানেল নিয়ে হচ্ছে কিন্তু তারা তাদের নির্বাচনী প্রচারণা হচ্ছে কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আজ সকাল থেকেই কিন্তু হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের যে একটি সংগঠন, ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, তাদের হচ্ছে যে নির্বাচনী প্রচারণা সেটি হচ্ছে কিন্তু তারা তাদের প্যানেল নিয়ে তারা হচ্ছে তাদের নির্বাচনী প্রচারণা হচ্ছে কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের যে একটি ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, তারা হচ্ছে তাদের যে এই ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে যে হচ্ছে তাদের প্রচার প্রচারণা, সেই প্রচার প্রচারণা হচ্ছে কিন্তু তারা আজ থেকে যে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা সেটি কিন্তু আজ থেকে তারা শুরু করলেন। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আজ সকাল থেকেই কিন্তু হচ্ছে তাদের প্রচার প্রচারণা তারা শুরু করেছেন। যে সকাল থেকে কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন ক্যাম্পাস ঘুরে ঘুরে হচ্ছে তাদের সেই প্রচার প্রচারণা কিন্তু হচ্ছে তারা চালাচ্ছেন। বিভিন্ন প্রার্থীদের সাথে হচ্ছে কিন্তু তারা ইতিমধ্যে যে তাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন তাদের সাথে হচ্ছে কিন্তু তারা দেখা সাক্ষাৎ করেছেন, কুশল বিনিময় করেছেন। দর্শক, সেই দৃশ্যগুলো আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এই ছিল যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে এখনকার মতো আমার কাছে সর্বশেষ।